সূরা নিসার একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলতে বলতেছেন, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, যারা আমি আল্লাহ আমার প্রতি ঈমান এনেছে, যারা আমি আল্লাহ আমাকে বিশ্বাস করেছে, যারা আমি আল্লাহ আমাকে মানতে চায়, আমাকে বিশ্বাস করে, আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনাকে নবী হিসেবে যারা মেনে নিয়েছে তাদের কাছে আপনি ঘোষণা করে দিন, ওয়াজ করে দিন, বর্ণনা করে দিন, ইন যদি তাজতানিবু, তারা বিরত থাকে কাবাইর, বড় গুনাহ থেকে যারা যারা তারা যদি বাঁচতে পারে, ইন তাজতানিবু কাবাইর, বড় গুনাহ থেকে যদি বাঁচতে পারে, মা তানহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি ছোট ছোট গুনাহগুলো অটোমেটিক তাদের মাফ করে দিব। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, রমাদান টু রমাদান, জুমা টু জুমা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বড় বড় গুনাহ থেকে আপনার উম্মত আমার বান্দারা যদি বাঁচতে পারে, যোহরের পর থেকে শুরু করে আসরের নামাজের আগ পর্যন্ত ছোট ছোট কোনো গুনাহ যদি তারা করে, আসরের নামাজ জামাতে দাঁড়িয়ে যাবে, সব গুনাহ মাফ হয়ে যাবে। জুমার নামাজ আদায় করবে, এক জুমার পরে অন্য জুমার আগ পর্যন্ত যত ছোট ছোট গুনাহ হয়ে গেছে, এক জুমার পরের থেকে আরেক জুমা অ্যাটেন্ড করার সঙ্গে সঙ্গে ওই এক সপ্তাহের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। রমাদান টু রমাদান, রমজানুল মুবারকের রমজানুল মুবারকের তারাবি সহ তারা যদি রোজাগুলো রাখতে পারে, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত আমার বান্দি বান্দা যারা পৃথিবীর জমিনে আছে, এই বড় বড় গুনাহগুলো থেকে তারা যদি বাঁচতে পারে, ছোট ছোট গুনাহগুলো এক বছরের সমস্ত গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিব। এই বড় গুনাহ কি? ইবলিস পৃথিবীর জমিনে, আমি বলবো নামাজ পড়তে, ইবলিস বলবে যাওয়া যাবে না। আমি বলছি গানের অনুষ্ঠানে যাওয়া যাবে না, ইবলিস তোমাকে নিয়ে যাবে। আমি বলেছি হালাল পথে ব্যবসা করো, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ বলছি হালাল ব্যবসা করো, সুদের ব্যবসা করো না। ইবলিস তোমাকে সুদ খাওয়ার জন্য পায়তারা করবে। আমি যে আদেশ করব ইবলিস তার উল্টোটা, ইবলিস তার উল্টোটা, এই উল্টোটা করাবে বলে আমি আগের থেকে সতর্ক করে দিলাম। কি কি কাজ পৃথিবীর জমিনে ইবলিস করবে, কি কি কাজ ইবলিস পৃথিবীতে প্রতিষ্ঠা করেছে, যে কাজগুলো আমার থেকে তোমাদেরকে দূরে সরিয়ে দেয়। ইবলিসের প্রতিষ্ঠা সুদ, ইবলিসের ইবলিসের প্রতিষ্ঠা বেপর্দা, ইবলিসের প্রতিষ্ঠা পিতামাতার পিতামাতার সাথে দুর্ব্যবহার, ইবলিসের প্রতিষ্ঠা কন্যা সন্তানকে গজব মনে করা, ইবলিসের প্রতিষ্ঠা প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট করা, ইবলিসের প্রতিষ্ঠা বউকে পিটাও, ইবলিসের প্রতিষ্ঠা স্বামীর সাথে দুর্ব্যবহার করো, ইবলিস কায়েম করেছে। বউ শাশুড়ির সাথে ঝগড়া করো, ইবলিস স্টার জলসা, স্টার প্লাস সহ বিভিন্ন সিরিয়াল ইবলিস তৈরি করেছে। ইবলিসের প্রতিনিধি হিসাবে পৃথিবীর মধ্যে অনেক গায়ক গায়িকা, নায়ক নায়িকা, খেলোয়াড় তৈরি হয়েছে। এই ইবলিস পৃথিবীতে তোমাদের ঈমান ধ্বংস করার জন্য বিভিন্ন মোড় থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে, বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে সমাজকে নষ্ট করার জন্য, তোমাদের ঈমানটাকে নষ্ট করার জন্য বিভিন্ন ফাঁদ কেটেছে, জাল বপন করেছে, শাখা প্রশাখা তৈরি করেছে। আমি আল্লাহ, আমি তোমাদেরকে জান্নাত দেওয়ার জন্য সৃষ্টি করেছি। আমি আল্লাহ আমার জান্নাত নামক নিয়ামত যদি তোমরা পাইতে চাও, ইবলিসের খপ্পর থেকে তোমরা বাঁচো। ইবলিসের খপ্পরের প্রথম নাম্বার কি? আগে বলে নেই, যে কবিরা গুনাহগুলো আমি এখন বলবো, এই কবিরা গুনাহ যদি রানিং কারোর মধ্যে থাকে, আগের থেকে বলে নেই, এই কবিরা গুনাহগুলো যদি রানিং কারোর মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন আমার নবীজির থেকে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কোন ব্যক্তি যদি সত্তরটা কবিরা গুনার যে কোনো একটা কবিরা গুনাহ রানিং সে করতে থাকে, পৃথিবীর জমিনে তার পাঁচটা ক্ষতি হবে, পাঁচটা শাস্তি হবে। পরকালে তো জাহান্নাম ভোগ করতে হবে। সুদের জন্য একটা আযাব, ঘুষের জন্য আযাব আছে না নাই? জেনার জন্য আযাব আছে না নাই? পিতামাতার কষ্ট দিলে আযাব আছে না নাই? মহিলারা বেপরদায় চললে আযাব আছে না নাই? আর কবিরা গুনাহ কাকে বলে? কবিরা গুনার সংজ্ঞাটা আজকে জেনে যান। যে গুনাহ সম্পর্কে আল্লাহ তাআলা লানাত দিয়েছেন, যে গুনাহ করলে রাসূল এবং আল্লাহ তাকে লানাত দিয়েছেন, এই লানাত প্রাপ্ত গুনাহগুলো কবিরা গুনাহ। যে গুনার কারণে জাহান্নামের শাস্তির ঘোষণা আছে সেইটা কবিরা গুনাহ। যে গুনাহ করলে তওবা না করলে তার কোনো মাফ নাই, সেটা হচ্ছে কবিরা গুনাহ। কবিরা গুনাহ কাকে বলে? যে পাপের কারণে আল্লাহ শাস্তির ঘোষণা দিয়েছে, যে পাপের কারণে আল্লাহ লানত দিয়েছে, যে পাপের কারণে তওবা না করলে আল্লাহ তাকে ক্ষমা করে না, এই সমস্ত গুনাহগুলোকে কবিরা গুনাহ বলে। যে পাপ করলে জান্নাত বাজে, কিন্তু সেই জান্নাত থেকে আবার জাহান্নামী করে দিবে আল্লাহ। যে কাজের কারণে জান্নাত থেকে জাহান্নামে যাওয়া লাগবে, এই কাজগুলো কবিরা গুনাহ। আর এই কবিরা গুনাহ যদি কোনো ব্যক্তি, কোনো পুরুষ, কোনো যুবক, কোনো বৃদ্ধ, কোনো বৃদ্ধা, কোনো যুবতী নারী, কোনো মা বোনরা এই কবিরা গুনার সাথে যদি জড়িয়ে যায়, পাঁচটা ক্ষতি পৃথিবীর জমিনে হবে। এক নম্বর ক্ষতি, জাওয়াদান ফিল ওয়াজ, জাওয়াদান ফিল ওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন কবিরা গুনার সাথে যদি আমার বান্দা জড়িয়ে যায়, ইবলিসের প্রতিষ্ঠা করা, ইবলিস ভালো না খারাপ?
কথা বলেন, ইবলিসের প্রতিষ্ঠা করা কোনো অন্যায় কাজের সাথে আমার বান্দা যদি জড়িয়ে যায়, পৃথিবীর মধ্যে প্রথম শাস্তি হবে তার চেহারার সৌন্দর্য আমি আল্লাহ কেড়ে নিব। কত কষ্টের কথা দেখেন আপনি, আমি একটু চিন্তা করেন, চেহারার সৌন্দর্য শুধু ফর্সা হলে হয় না, চেহারার মধ্যে সৌন্দর্য একটা আলাদা জিনিস। সেভ করে ক্রিম মাখলে সৌন্দর্য হয় না, বিউটি পার্লারে গেলে সাজলেই শুধু সৌন্দর্য হয় না। আল্লাহর তরফ থেকে যদি সৌন্দর্য না আসে, পৃথিবীর কোনো মেডিসিন দিয়ে ওই সৌন্দর্যে মানুষ আপনার প্রতি আকর্ষিত হবে না। আপনি যদি বিউটি পার্লার থেকে আসেন, বিয়ের অনুষ্ঠানে যখন আমার বোনেরা বসে তখন মনে হয় হুর বালা বসেছে, বাড়িতে গিয়ে যখন মুখটা ধোই বর আর তার দিকে তাকাইতে পারে না, কারণ মেকআপ করেছে, ওই মুহূর্তে অল্প সময় তাকে ভালো লাগবে। আর আল্লাহর তরফ থেকে সৌন্দর্য যদি দেয়, চব্বিশ ঘন্টা আপনার চেহারার মধ্যে নুরানি ভাব থাকবে। আল্লাহর তরফ থেকে চেহারার সৌন্দর্য আনতে গেলে কবিরা গুনাহ থেকে বাঁচতে হবে। আল্লাহর পক্ষ থেকে যদি সৌন্দর্য আমার চেহারার মধ্যে না আসে, পৃথিবীর কোন মেডিসিন, কোন ডাক্তার, কোন ঔষধ দ্বারা আপনার আমার চেহারার মধ্যে সৌন্দর্য আসবে না। কথা বোঝা যায়? সময় কম, এই প্রত্যেকটা কথার অনেক সুন্দর ব্যাখ্যা আছে, কিন্তু আমাদের তো সময় বেঁধে দিছে। কিন্তু কিছু নসিহতমূলক কথা না বললে আল্লাহর দরবারে আমাদেরকে হিসাব দেওয়া লাগবে। শুধু খেয়েই আর কিছু টাকা নিয়ে আসছে, কোন নসিহতমূলক কথা বলে না। এই সব কথা কার? যে কথাগুলো বলছি সব আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ রেখে যাওয়া কথা, যেগুলো না বললে হাসরের মাঠে একদল আলেম সর্বপ্রথম জাহান্নামে যাবে, একদল হাজী সর্বপ্রথম জাহান্নামে যাবে, নামাজি জাহান্নামে যাবে, বক্তা জাহান্নামে যাবে, দানশীল জাহান্নামে যাবে, শহীদরা জাহান্নামে যাবে। কত হুঙ্কার দিয়েছেন আমার নবী।